আপনি যদি বুঝেন তাইলেও মরে যাবেন, আপনি যদি না বুঝেন তাইলেও মরে যাবেন। আপনি যদি হাসতে থাকেন তাইলেও মরে যাবেন, আপনি যদি কাঁদতে থাকেন তাইলেও মরে যাবেন। আপনি যদি চোখ খোলা রাখেন তাইলেও মরে যাবেন, আপনি যদি চোখ বন্ধ রাখেন তাইলেও মরে যাবেন। আপনি যদি সম্পদার প্রাচুর্যে একেবারে বিলাসিতার জিন্দিগিতে থাকেন তাইলেও মরে যাবেন। আপনি যদি দুঃখ, অভাব আর দারিদ্রতা, দুর্ভিক্ষের মধ্যেও থাকেন তাইলেও মরে যাবেন। স্বীকার করলেও মৃত্যু, স্বীকার না করলেও মৃত্যু। নাকি কথা বলেন না কেন? যদি কেউ বলে আমি বুঝি নাই, এই কারণে মৃত্যু তারে ছেড়ে দিবে? আমি খেয়াল করি নাই, এ কারণে আজরাইল তাকে বাদ দিবে? না বাপ, না। আমি তো ওই গাড়ি চালাই, যে গাড়িতে ব্যবহার করি, প্রায় কোনো সময় যদি পুলিশ গাড়ি ধরে তো কোনো মামলার কথা কয়, আমি বলি, স্যার আমি তো জানি না। তো না হুজুর আপনি জানেন না, এটা তো আমাদের বিষয়। কথা বুঝছেন না? এটা তো আমাদের বিষয় না, আপনি জানেন না কেন, এটা কার বিষয়? এই তাহলে মালাকুল মউত আজরাইল, মৃত্যু আমাদেরকে থামাই দিবে। আজকে সকালবেলা ভোর 6টায় ফজরের জামাতের ওয়াক্তে আমার আপন জ্যাঠা ইন্তেকাল করছে। আমার আপন জ্যাঠা ইন্তেকাল করছে। আমি যখন ফজরের নামাজের সালাম ফিরাইছি মসজিদে, তখনই শুনছি, এর একটু পরেই আমার কাছে খবর এসেছে। আমি আমাদের গ্রামের বাড়ি লাকসাম নাঙ্গলকোট, সেখানে গেছি জোহরের নামাজের আগে 2:30টার দিকে। আমি জানাজা পড়াইছি জ্যাঠার, মাটি দিয়ে দোয়া করে তারপরে আসছি। তো আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, তখন জ্যাঠার লাশ অনেকক্ষণ দেখলাম, আমাদের কবরস্থানে জ্যাঠার লাশ কবর দেখলাম দাঁড়ায় দাঁড়ায়। তো আমার সাথে আমার ছোট ভাই।